না না, এটা খুলে লাগবে, চাবি দিয়ে খোলেন,
ওটা না, চাবি খোলেন, ওইটাই খোলেন,
সহযোগিতা করেন।
ওই ঘুরিয়ে মানে এইগুলি। হ্যাঁ,
হ্যাঁ, এবার টান, আস্তে করে টান। হ্যাঁ,
কথা বলা লাগবে।
তো পাঠাগারের নামটা হচ্ছে কুশা ইসলামী পাঠাগার। এই পাঠাগার থেকে যেন সবাই উপকৃত হই, জ্ঞানের আলোয় আলোকিত করতে চায় আমাদের এই সমাজ এই পাঠাগারের মাধ্যমে, সেইটা যেন আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। সেই
কথাটা, যে শব্দটা নাজিল করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সেই শব্দটা হলো ইকরা, মানে পড়ো।
আমার রাস্তায় কথা হচ্ছিল এদের সাথে, একটু পাঠাগার উদ্বোধন হয়। আমি বললাম তো এটা কুশিয়ারাবাসীর জন্য সৌভাগ্য, হয়তো 10টা গ্রামে যদি আমরা খোঁজখবর নিই এরকম কিছু পাবেন। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, দোয়া করি এর উত্তরোত্তর বৃদ্ধি পাক, সমৃদ্ধি।
কুশিয়ারা কল্যাণ সংসদ কর্তৃক যে উদ্যোগ নেওয়া হয়েছে কুশা ইসলামী পাঠাগার, এটি শুধু এই জায়গার জন্য নয়, আমরা চাই গ্রামের অন্যান্য মসজিদ সহ অন্যান্য প্রতিষ্ঠান, এবং এর আলো ছড়িয়ে দিতে চাই আমরা চাকলা, বেড়া, পাবনা সর্বত্র। আল্লাহ তাআলা যেন সেভাবে কবুল করেন। আরেকটি বিষয় আমি প্রস্তাব আকার আপনাদের কাছে বলতে চাই। আজকে ২১শে নভেম্বর ২০২৫ কুশিয়ারা কল্যাণ সংসদের উদ্যোগে আজকের এই কুশা ইসলামী পাঠাগার উদ্বোধন হলো। এই দিনটিকে আমরা পাঠাগার দিবস হিসেবে ইনশাআল্লাহ প্রতি বছর উদযাপন করব।
ইনশাআল্লাহ।
আমি কুশিয়ারা মধ্যপাড়া জামে মসজিদের ইমাম। আমার আসলে খুবই খুশি লাগতেছে যে আজকে আমরা একটা পাঠাগার উদ্বোধন করলাম। তো এখান থেকে আমার যেটা চাওয়া বা আমি খুশি হচ্ছে এই জন্য যে আমাদের এটা আসলে ছিল না, এটা মূলত আমরা অন্য কিছু করার জন্য না। এখানে আমাদের এই মহল্লার বা এলাকার যে সমস্ত বিশেষ করে ছেলেরা আছে, যারা স্টুডেন্ট, প্রাথমিক থেকে মাধ্যমিক বা কলেজ পর্যন্ত, বর্তমান দেখা যাচ্ছে তারা বিভিন্নভাবে ঘুরে বেড়ায়, এরপরে মোবাইল দেখে। এই যে সময়গুলো বিভিন্ন কাজে তারা আসলে সময়গুলো ব্যবহার করতেছে, যদি তারা এই বইগুলো নিয়ে পড়ে তাহলেই কিন্তু এটা সার্থকতা। তো আমি আশা করি বা দোয়া করি তারা যেন এই লাইব্রেরি তথা এই পাঠাগারের দিকে ঝুঁকে এবং বইগুলো সুশৃঙ্খলভাবে পড়াশোনা করে।
খুশি যে প্রত্যন্ত অঞ্চলে হ্যাঁ এত একটা কাজ ইসলামী পাঠাগার গঠন করা, আসলে এটা সৌভাগ্যের কপাল আমাদের সবার জন্য। এটা খুবই ভালো একটা দিক, কারণ আমাদের সন্তানেরা যাতে করে বইমুখী হয়।
হ্যাঁ, আজ বর্তমান মানুষ ইন্টারনেটের মধ্য থেকে তারা দেখা যাচ্ছে সব কিছু নষ্ট করে দিচ্ছে, সময় নষ্ট করছে, পড়াশোনা নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য আমরা চাচ্ছি যে ইসলামিক কালচারের মধ্য দিয়ে তারা তাদের সময় অতিবাহিত করতে পারে, এরকম করে আল্লাহ এবং আল্লাহ রাসূলও এতে খুশি হবেন।
কুশা কর্তৃক আজকের এই পাঠাগার প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের এই কুশিয়ারা গ্রামের জন্য এটি একটি ভালো একটি উদ্যোগ। কারণ পাঠাগারের মাধ্যমে আমাদের এই গ্রামের মানুষ অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন দিকে মানুষ ঝুঁকে পড়তেছে। মানুষ যখন এই আমাদের এলাকার যখন যুবকেরা পাঠাগারে এসে বই পড়ার অভ্যাস তৈরি করবে, তখন তারা ভালো দিকে চলে আসবে। তবে এই পাঠাগারটা আমাদের এলাকার জন্য খুবই উপকারী হচ্ছে। পাশাপাশি এটা আমাদের এলাকায় প্রভাব পড়বে না, আশেপাশে সমস্ত এলাকায় ইনশাল্লাহ এর প্রভাব দেখা যাবে। এই জন্য আমরা এই পাঠাগার প্রতিষ্ঠার মাধ্যমে ভালো একটি কাজ করেছি, এই জন্য আমাদের মনে একটা খুশি, ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
কুশিয়ারা গ্রামে অনেক শিক্ষিত আছে, তাদের মধ্যে অনেক শিক্ষিত এইদের মাথায় এরকম কিছু ছিল না। আমাদের মধ্যে যারা ইসলামী জ্ঞানী গুণী এবং আলেম ওলামা আছেন, এটা আমাদের উপহার দিলেন, আমাদের গ্রামবাসীর জন্য উপহার দিলেন, আমরা এতে খুশি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন।
আমি এলাকাবাসীর সবারই অনুরোধ করে বলবো, সবাই যেন বই নিয়ে ফ্যামিলি সহ সবাই পড়ে।
আমাদের গ্রামে সর্বপ্রথম পাঠাগার উদ্বোধন হলো আমাদের পুরাতন মসজিদ। আশা করি এখান থেকে ছেলে মেয়ে যারা আছে সবাই ভালো একটা জ্ঞান অর্জন করবে এই বই পুস্তক নিয়ে। এর আগে কখনো আমাদের এই গ্রামে হয় নাই এই ধরনের পাঠাগার। তাই আমি আশা করছি এটা সবসময় যেন চিরস্থায়ীভাবে থাকে। হয়তো আমরা থাকবো না, পরবর্তী প্রজন্ম যেন রাখতে পারে, এটা আমি আশা করি। আমার বক্তব্য শেষ। আল্লাহ হাফেজ।
যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটা কাজ করার তৌফিক দান করলেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। সবাই মিলে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমাদের এলাকার যে সুন্দর একটা কাজ হলো, এই কাজ যেন আমরা সবাই ধরে রাখতে পারি এবং আমার ছেলে মেয়েরা সবাই যেন এইখান থেকে লেখাপড়া শেখে এবং জ্ঞান অর্জন করে।
যে এখানে আমাদের গ্রামের সর্বপ্রথম পাঠাগার যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমাদের শিক্ষার্থীদের সব থেকে বেশি আমরা উপকৃত হব এবং আমাদের এলাকাবাসী সবাই উপকৃত হবে। ইসলামিক জ্ঞানের আলোকে আমরা আলোকিত হব। আমরা চাই সবাই যাতে ইসলামিক জ্ঞানে আলোকিত হয়।
একমাত্র আল্লাহ তাআলার জ্ঞান এই পাঠাগারের মাধ্যমে আমরা অর্জন করতে পারবো। তাই আমার আকুল আবেদন, আমার সহপাঠী সহ গ্রামবাসী এবং আমরা যারা যুবক আছি সবাই এই পাঠাগার থেকে যেন আল্লাহ তাআলার প্রদত্ত জ্ঞান অর্জন করতে পারি।
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কুশিয়ারা কল্যাণ সংসদ কর্তৃক আজকে যে কুশা ইসলামী পাঠাগার প্রতিষ্ঠিত হলো, এর জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন।
আসলে জ্ঞানের আলো যদি আমাদের সমাজে ছড়িয়ে দিতে না পারি, সমাজ থেকে অন্ধকার দূর হবে না এবং আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। কারণ জ্ঞানের কদর যে সমাজে নেই, সেই সমাজ কখনো উন্নতি করতে পারে না। আর জ্ঞান অর্জন করার একমাত্র অন্যতম মাধ্যম হচ্ছে আমাদের কোরআন হাদিস ভিত্তিক বই পড়া এবং সেইখান থেকে জ্ঞান আহরণ করা। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন।
কুশিয়ারা মধ্যপাড়া পুরাতন জামিয়া মসজিদের পাঠাগার উপলক্ষে আমি কিছু কথা বলতেছি। এই পাঠাগার থেকে আমরা যাতে জ্ঞান অর্জন করতে পারি, আমাদের ছেলে মেয়েদেরকে যাতে আমরা জ্ঞান বোঝাতে পারি, যে যাই বলুক ধৈর্য সহ্য নিয়ে আমরা যাতে এই পাঠাগারটা ঠিক রাখতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
চাই যে যারা এই পাঠাগার প্রতিষ্ঠার শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা এটা বিশ্বাস করি যে সমাজে কোনো কিছু করতে গেলে মাঝে মধ্যে এগুলো কিন্তু বাধারও সৃষ্টি হয়।
খাওয়া লাগবে না, খাওয়া লাগবে।
ভালো কাজ করতে গেলে কি হয়, মাঝে মধ্যে বাধাও আসে। কারণ কি, শয়তানের কাজই কিন্তু ভালো কাজ যাতে না হয়, এটা কিন্তু মানে আমরা চিরসত্য জানি। তো আমরা যদি আমাদের এই ভালো কাজ করতে কেউ বাধা সৃষ্টি করে, আমরা তাকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, দয়া করে যেন আমাদের এই ভালো কাজের সাথে তিনি কি হন, শরিক হন।
জড়িত হয়।
এবং আমরা সবাইকেই আহ্বান জানাবো যে এরকম ভালো কাজের মাধ্যমে আমাদের সমাজটাকে আলোকিত করি।
এদিক দিয়ে
আছে?